তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি। আমার স্পেশাল দিনে তেমন তো কিছুই করা হয়নি, তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। ফুল দেখো, দেখো কত ফুল। তো দেখো কি সুন্দর গিফটের দোকানে।
এমনিতে হচ্ছে না কোনো, তো এমনি কোনো আমার শারীরিক দিয়ে এনজিও করে দেখবো যে কিছুটা কি হচ্ছে হয়,
তো আমার একটা ইনভাইটেড আছে, তো সেই কারণেই এসছি।
একটু ধরা পড়লে করতাম। এইটা প্রবলেম আছে, কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে না প্রেশার ঘরের ভাই।
তো দেখো এই একটা, এই একটা, তো তিনটে দেখলাম, দেখি কি ডিসাইড করা যায়।
আপনি কি ঘর সাজানোর জন্য বলছেন?
তো তারপর ওই যে ওই ফ্রেমগুলোরও চিন্তা করছি, তো দেখি কোনটা নিতে পারি, তারপর তোমাদের সাথে শেয়ার করব।
একটু প্যাটার করে এই ধরনের এইগুলো খারাপ লাগবে স্ট্যান্ডের সঙ্গে। হ্যাঁ, স্ট্যান্ড। আর যদি ফুলদানি দেন তাহলে ওই যে ফুলদানি হলে ওই ফুলদানি পাতাগুলো খুলিনি, বুঝলেন, ঘরের কোণে রাখলে ভালো লাগে।
এটার বেশ কালারিংটা খুব সুন্দর সুন্দর হচ্ছে।
ফুলের টবের মধ্যে টপ করা আছে,
এই অরূপ,
তো দেখো এই পাখাটা নিলাম,
ঠিক আছে।
তো কেমন হলো এই পাখাটা, এখন কেমন লাগছে একটু জানিও।
আরো গাছ আছে এমনি এমনি গাছের মতো আছে। এই ধরনের পাতা দিয়ে গাছ আছে, অনেক রকম গাছ পাতা আছে। এই যে এই গাছটাকে সাজালে এইরকম থাকবে আর কি, এই পুরো গাছটা ভর্তি হয়ে ভালো লাগবে।
প্রচুর হাওয়া, কি শান্তি, ভীষণ ভালো। এখন এই পাখাগুলো বেরিয়েছে, ভীষণ ভালো, কারণ এই যা প্রচণ্ড গরম পড়েছে, তো এই রকম একটা পাখার ভীষণ প্রয়োজন, তো সেই কারণে এটাও পারচেস করলাম।
আমি সাজানো নেই এখন, আমি সাজানো আরো হ্যাঁ, আবার এই যে এইরকম গাছ আছে। আর এই টবগুলো তো আছে, টবগুলোর মধ্যে আপনি যেরকম খুশি জিনিস সাজাতে পারেন।
আর ওইদিকে তো দেখালাম কোনটা নিলাম।
এগুলো মেটালের টব, এগুলো ভাঙার
করো করো দেখি,
আর বলিস না, কত
অনেক অনেক কালার।
অনেক রকম কালার, ভীষণ ভালো লাগছে।
বাইরে থেকে লোক এসছে। আমাদের বাড়িতেও একজন এসেছিল রিসার্চ করতে
তো
হ্যাঁ,
লোক লোক সঙ্গীতের ওপর।
এটাকেই নেওয়া হবে, এটাই ডিসাইড করা হলো।
যে আমরা বলছি তাই যে এত লোক ইয়ে করছে, আমরাই যাই না। তাই আমি আসলে ঈশ্বর বিশ্বাসী নয় তো।
খুব সুন্দর লাগছে দেখতে, কালারফুল।
আমি ইয়ে এই ঘি বাট্টা বল, সত্যি কথা বলতে কি আমার ভালো লাগে না ঘি বাট্টা বল।
আর এটা চার্জ যখন ফুল থাকবে আরও বেশি ভালো লাগবে এটা, তো ওই কারণে এটাকেই পারচেস করা হলো। তো কেমন হলো অবশ্যই জানিও। তারপর আমরা গিফট নিয়ে বেরিয়ে গেছি, তো এখানে একটু দোকানে যাব।
ডিম খাওয়া তো।
তো দেখো, তো তারপর আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো তারপর চলো এবার কোথায় যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কি হয়েছে হাতে তোর?
এটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও।
একদম পিওর সুতির একটা ইয়ে দেখাও।
এটা খুব পছন্দ হয়েছে, এটা নেব। এই একটা নিলাম, কেমন হয়েছে দুটো নাইটি অবশ্যই জানিও।
এটা ঠিক করে দাম বলো।
তো চল কোথায় যাচ্ছি সেটা শেয়ার করি। ফাঁকা কোথায়? হ্যাঁ, তো আমরা এসেছি আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে ডিনার করতে। তিনজনা মিলে চলে এসেছি বিবাহবার্ষিকীর উপলক্ষে ডিনারে। প্রথমেই স্টার্টারে চলে এসছে ডিনারে বেবিকর্ন। কার কার ভালো লাগে?
ন্যায্য ঠিক আছে, ঠিক আছে, তুমি চলো। একদিন তিনজনের মধ্যেই যাবো, ঠিক আছে? খুঁজিস না, ঠিকই বলেছিস। কি হয়েছে? কি অর্ডার না পেয়ে পালিয়ে গেল, চলে গেল। ঠিকই করে, ঠিকই করে। আমরা বলি বসে থাকবো। আটটায় এসে অর্ডার আসছে নটা দশে। হ্যাঁ,
ধরো দেখো আবারও এদিকে প্লেট চলে এসছে। দেখো ফ্রেন্ডস, মিক্সড রাইস চলে এসছে, মিক্সড রাইস আছে।
কড়াই চিকেন নাকি? কড়াই চিকেন।
এদিকে আছে রুমালি রুটি, ওর সাথে আছে চিলি চিকেন।
নামটা কি? ঋষি কাবু, ঋষি কাবু।
প্রথমে এদিকে দেখা,
করে দাও।
নে দাও,
ওইখানটায় বসবো বলে
এদিকে দেখাও, এদিকে দেখাও।
হ্যাঁ, আমার ফোনে টাকা দিতে পারবো না।
এই যে সার্ভ করছি,
ওইখানটায় বসে ভাবলাম।
দেখো
হ্যাঁ ভালো।
ঠিক করে ধর।
হাতটা উঠলো তোমার।
তুই ঠিক তোর মতো করে দেখা,
এখন আর কি কথা বল নেই।
দেখো
দেখা।
আর কি দেবো দেখো, কয় দেবো?
ইয়ে তুই হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধ করবো?
সেই তুই
সেই
আর বার
বন্ধ করবো?
মনে আমরা বিয়ের
করছিলাম,
বন্ধ করবো?
পর গেছিলাম।
সেই পুরী গেলাম,
বন্ধ করবো?
আরে বিয়ের পর প্রথম সেই অসিতদার সাথে আমার
ছেড়ে দেয় না। আমরা প্রায় দেড় ঘন্টা বসে আছি, দেড় ঘন্টা পর।
বেশি বলে ওদের কিছুটা অ্যারেঞ্জ করতে টাইম লাগছে।
হুম।
তো দেখা যাক কি মাল দেয়। আরে খিদে না পেলে এবার গ্যাস হয়ে যাচ্ছে।
হুম,
রেডি আছে না, আজকে কোনো অনুষ্ঠান নেই।
আমার মিক্সড রাইস খেতে ভীষণ ভালো লাগে, তো কার কি ভালো লাগে সেটা অবশ্যই জানিও। আর মিক্সড রাইসটা কার কার ফেভারিট অবশ্যই জানিও।
চিকেনের রেসিপি যেটা আমাকে ইয়ে সাজেস্ট করলো সাহেবদা, ওটা কি
এই আছে নাকি বললো রেডি নেই, বললো মিষ্টির মধ্যে হবে।
তারপর ছেলের জন্য এই যে আম পান্না, ছেলে খাবে এটা। তো তারপর দেখো শেষমেশ স্প্রাইট আমার আর হাজবেন্ডের, আর ছেলে তো খেলো আম পান্না। তুই খাবি একটু? হুম, একটু টান না, ওটা ঢুকাস না, ওটা ঢুকাস না, বাজে হয়ে যাবে। হ্যালো। তো তারপরে বন্ধুরা আমরা ডিনার করতে এসেছিলাম, আমাদের ডিনার কমপ্লিট, এবার বাড়ি চলে যাচ্ছি।
করতে পারিনি।
হুম হুম তো তারপর এই যে আমার গাড়িটা এখানে ছিল, এবার গাড়িটা নিচ্ছে। ও বন্ধুরা আমরা এই রলিকে এসেছিলাম এই যে। তো তারপর এই যে দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি এবার, আর অনেক রাতও হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে, আর রাস্তাঘাট তো একদম ফাঁকা। তো চলো বাড়ি যাওয়া পর্যন্ত এখন স্টপ রাখি বন্ধুরা। তো ছেলের খাতা কিনতে গেছে, ওই কারণে দুজনে মিলে দাঁড়িয়ে আছি। তো দেখো গাছের ফুলটা কত সুন্দর লাগছে, ফুটেছে কত সুন্দর ফুলটা, দারুণ লাগছে তাই না? কত সুন্দর থোকা থোকা। আর দেখো এটা কত বড়, আর দেখো পূর্ণিমাতে চাঁদটা কত সুন্দর লাগছে। তো তারপর বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি।
ভিডিওটা কেমন লাগলো? আজ একদম অন্যরকম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, কোথায় গেলাম কি করলাম তো তোমরা তো দেখতেই পেলে। একটা জন্মদিনে আমার নেমন্তন্ন আছে, মানে আমার ভাইপোর, সেখানেতে কী দেবো না দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা আমার তরফ থেকে সবসময় যতদিন থাকবো ততদিন বলবো। তোমাদের ভালোবাসায় আজ এত দূর আমি এগোতে পেরেছি, আগামী দিনে আমি আরও এগোবো, সেই আশীর্বাদ তোমরা অবশ্যই করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সবাই আমরা একে অপরের হাত ধরে অবশ্যই এগিয়ে যাব। চলো টাটা, বাই বাই।